কে আমাকে দেখে পালাও কেন?
দেখো, আমি তোমাকে ভুল করে প্রপোজ করে ফেলেছি। আমার সারা জীবনে কত একটা স্বপ্ন ছিল, একটা সরস্বতী দুর্গা রানী মেয়ে টাইপ মেয়ের সাথে প্রেম করবো আমি, কিন্তু তুমি তো পুরো ড্রাকুলা।
কি তুমি আমাকে ড্রাকুলা বললা? দাঁড়াও, আমি এক্ষুনি আব্বুকে ফোন দিই।
এই প্লিজ আমাকে মাফ করে দাও।
অত সোজা না। এক ঢিলে চার পাখি মারতে চেয়েছিলে না? আমাকে প্রপোজ করে আমাকে স্বপ্ন দেখে এখন তুমি মাফ চাইতেছো? এখন আমি যা বলবো সব শুনতে হবে, নইলে কিন্তু।
আমি তোমার সব শর্ত মানতে রাজি আছি, কিন্তু তুমি আমার পিছু ছেড়ে দাও।
ওকে, রোজ আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নিবা এবং সামনের পরীক্ষায় রোল এক নাম্বার করবা, তাহলে আমি ভেবে দেখবো তোমাকে মাফ করা যায় কিনা।
এই কন্ডিশনগুলো মানলে তুমি আমাকে ছেড়ে দিবে?
ভেবে দেখবো।
ঠিক আছে, আমি সব মানতে রাজি আছি।
ঠিক আছে, এখন আমার পিছে পিছে আসো। এই তোমার না আজকে রেজাল্ট দিছে,
আরোহী, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমি আসলে তোমার শর্ত রাখতে গিয়ে নিজেকে অনেকটা পরিবর্তন করে ফেলেছি। একটা কথা বলার ছিল, আমি তোমার সঙ্গ চাই।
বলো। আচ্ছা ঠিক আছে।